Bohurupi 2024 একটি বাংলা অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র, যা বাস্তব ঘটনার প্রেক্ষিতে নির্মিত। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালিত এই ছবিতে অভিনয় করেছেন শিবপ্রসাদ মুখোপাধ্যায়, আবির চট্টোপাধ্যায়, ঋতাভরী চক্রবর্তী ও কৌশানী মুখোপাধ্যায়। কাহিনীর সারাংশ। চলচ্চিত্রের মূল চরিত্র বিক্রম প্রামাণিক, একজন বাণিজ্য স্নাতক, যিনি দক্ষিণ ২-৪ পরগনার ছ্যাঁচড়াপুর গ্রামের একটি পাটকলের হিসাবরক্ষক হিসেবে কাজ করেন। একটি কমিউনিস্ট ইউনিয়ন নেতার খুন ও গয়না চুরির মিথ্যা অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। জেলে পুলিশ অফিসার সুমন্ত ঘোষাল তার নির্দোষতার কথা না শুনে নির্মমভাবে মারধর করেন। এই ঘটনার ফলে বিক্রমের জীবনে বড় পরিবর্তন আসে। জেলে থাকা অবস্থায় তিনি সেলিম ভাই নামক একজন অভিজ্ঞ ব্যাংক ডাকাতের সঙ্গে পরিচিত হন এবং তার কাছ থেকে ডাকাতির কৌশল শিখে নেন। জেল থেকে মুক্তি পাওয়ার পর বিক্রম তার ছদ্মবেশ ধারণের দক্ষতা ব্যবহার করে একের পর এক ব্যাংক ডাকাতি করতে থাকেন। তিনি মোট দুইটি ব্যাংক ডাকাতি করেন এবং প্রতিবারই পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যান। তার এই প্রতিভা তাকে বহুরূপী নামে পরিচিত করে তোলে। অন্যদিকে সুমন্ত ঘোষালের স্ত্রী পরি মানসিকভাবে অসুস্থ, যার ফলে তিনি তাকে মানসিক হাসপাতালে ভর্তি করান। বিক্রমের প্রেমিকা ঝিমলি একজন চতুর পকেটমার, যাকে তিনি বিয়ে করেন। চলচ্চিত্রের ক্লাইম্যাক্সে সুমন্ত ও বিক্রমের মধ্যে একটি উত্তেজনাপূর্ণ মুখোমুখি সংঘর্ষ ঘটে, যেখানে সুমন্ত বিক্রমকে গ্রেফতার করতে চায়। শেষ দৃশ্যে সুমন্ত তার লেখা বই Bohurupi বিক্রমকে উপহার দেন, যা তারা কলকাতা বইমেলায় একসঙ্গে উপস্থিত হয়ে ভাগ করে নেন। নির্মাণ ও প্রেক্ষাপট। চলচ্চিত্রটি 1998 থেকে 2005 সালের মধ্যে পশ্চিমবঙ্গের রায়পুর অঞ্চলে সংঘটিত বাস্তব ব্যাংক ডাকাতির ঘটনাগুলির উপর ভিত্তি করে নির্মিত। পরিচালক দ্বয় প্রকৃত ডাকাত শেখ একলাস ও তাকে গ্রেফতারকারী পুলিশ অফিসারের সাক্ষাৎকার নিয়ে চিত্রনাট্য তৈরি করেন। চলচ্চিত্রটি 2024 সালের দুর্গাপূজায় মুক্তি পায় এবং বক্স অফিসে ব্যাপক সাফল্য অর্জন করে। সঙ্গীত ও লোকশিল্প। চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেছেন অনুপম রায়, বনি চক্রবর্তী, অর্ণব দত্ত, নানি চোরা দাস বাউল ও শিলাজিৎ মজুমদার। শিমুল পলাশ ও গানটি বিশেষভাবে জনপ্রিয়তা পায়, যা বাস্তব বহুরূপী শিল্পী নানিচোরা দাস বাউলের দ্বারা পরিবেশিত। চলচ্চিত্রটি বাংলার প্রায় বিলুপ্তপ্রায় বহুরূপী লোকশিল্পকে নতুন করে দর্শকদের সামনে তুলে ধরে।